সিরিয়ায় আসা সরকারের পতন মুসলিম বিশ্বের উপর কি ধরনের প্রভাব পড়বে সিরিয়ার ঘটনাগুলির সঙ্গে অনেকে কি আমাদের প্রবাসী মিল খুঁজে পান এবারে আপনার কাছে আলোকে জানতে চাই একটি দল একটি গ্রুপ অফ পিপল তারা তৎকালীন যে শাম তথা বৃহত্তর সিরিয়া এ অঞ্চলে যারা লড়াইরত থাকবে আল্লাহের রাহে সেই মানুষগুলো কারা সিরিয়ার যে বাহিনী লড়াই করেছে হাসাদ সরকারকে পতন ঘটিয়েছে তারাই কি সে বাহিনী হতে পারে সে বাহিনীর পাট তারা হতে পারে সে বাহিনী হতে পারে তারা না হতে পারে কেমতের আলামত সংশ্লিষ্ট হাদিসগুলোকে ফিটিং করা এটা খুবই জটিল একটি কাজ কেমতের আলাম সম্পর্কিত হাদিসগুলোর একটা মূলনীতি আছে উসুল আছে সেটা হলো এই হাদিসগুলোর ফিটিং আমরা করতে যাবো না অর্থাৎ কোন একটা ঘটনা হাদিসে আসছে যে কেমন আগে এটা ঘটবে কোন একটা ঘটনা হলো সুনির্দিষ্ট আমি বললাম এটাই সেটা ঘটনা এটাই যে সেটা এটা আমি নিশ্চিত না হতে পারে অন্য কোনোটা হতে তার আগে ঘটেছে হতে আরো পরে ঘটবে হ্যাঁ এ বিষয়ে যদি পণ্ডিত বিশেষজ্ঞ গোলাম একরাম পূর্বাপর বিশ্লেষণ করে মন্তব্য করেন সেটা ভিন্ন বিষয় আমরা সাধারণ মানুষ মন্তব্য করা কঠিন এক্ষেত্রে কারণ সেটি ভুল হওয়ার সম্ভাবনা থাকে জোরালো এই জন্য এই ঘটনার সাথে কি আমাদের আলামতের সম্পর্কিত যে ভবিষ্যৎবাণীগুলো রয়েছে তার মিল আছে তো এই মিল খোঁজাটা দর্শনীয় নয় তবে এ ব্যাপারে বিদগ্ধ এবং সারা বিশ্বের সিনিয়র যে আছেন তাদের মন্তব্যগুলো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমার জানা মতে বিশ্বের কোন বড় কেউই কিন্তু এটাকে আমরা অনেকে যেভাবে মেলাচ্ছি এভাবে তারা মিলাননি হ্যাঁ পূর্বাশের অংশ এটা হতে পারে হতে পারে ব্যাপারটা এরকম অনেকটা আর আসার সরকারের পতন এটি সন্দেহাতীতভাবে একটি জুলমের পতন অনেক বড় একটা নির্যাতনের ইতিহাসের পতন বিধায় মুসলিম বিশ্বের যে সমস্ত শাসকরা তারা জুলুম করেন প্রজাদের উপর তাদের জন্য এখানে বার্তা রয়েছে তারা এখন সতর্ক হওয়ার সময় রয়েছে তাদের ফিরে আসার সুযোগ রয়েছে আবার একইভাবে একজন জালিম বা একজন অত্যাচারী তার যে পতন হয় দুদিন আগে আর পরে সে বিষয়টি আবারও প্রমাণিত হলো আবারও প্রকাশিত হলো এর মধ্য দিয়ে আমাদের যাদের ইমানে দুর্বলতা ছিল আমরা যারা মনে করতাম যে জালিম এত জুলুম করছে কেন আল্লাহ তারা কিছু করছেন না তাদের একটা জবাবও কিন্তু এখানে হয়ে গেল